মানে সরকারের অফিসার দিচ্ছে তাড়াতাড়ি এসআইআর করার জন্য। সাপ হয়ে কামড়াবে, ওজা হয়ে ঝাড়বে। তাই আপনাদের বলবো আতঙ্কিত হবেন না, সামনে যেটা হবে আমরা লড়ে নেবো, ফেস করে নেবো। আমরা নজর রাখবো আমার বুথের কোনো রাম হোক, রাম কাকা হোক আর আব্দুর রহিম চাচা হোক, কারো নাম না বৈধ কোনো নাম না কাটে, ফতেমা মা হোক আর সরস্বতী মা হোক, কোনো বৈধ ভোটারের আমরা নাম কাটতে দেবো না, দেবো না, দেবো না। তার জন্য আমরা সর্বোচ্চ লড়ে যাব। ভরসা আছে তো ভাই আমার প্রতি নাকি? দু হাজার একুশ সালে বলেছিল দেশ থেকে তাড়িয়ে দেবে এনআরসি সিএ করে। আমি কি বলেছিলাম? বিজেপি কেন, ওদের চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা নেই কোনো ভারতীয়কে দেশ থেকে তাড়াবার। পাঁচ বছরে ভাঙড়ের কোনো মানুষকে দেশ থেকে তাড়িয়েছে এনআরসি করে? তার জন্য মামলা আমার সুপ্রিম কোর্টে করা আছে, অত সহজ নয়। আছি তো আপনাদের ছোট ভাই নাকি? বড় ভাই তো আছে এখন, ছোট ভাইকে সামলাতে পারছি, আবার বড় ভাইকে বলছে। আমি আছি, চিন্তা করবেন না আপনারা, আমাদের ছেলেপুলেরা আছে। আর আমি শেষ করবো, আবার সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে এসেছি, প্রয়োজনে আমাদেরকে পুলিশও পেতে দিতে হবে, এটা মাথায় রাখবেন। সব ভালো থাকবেন, রাজনৈতিক হিংসা এলাকায় করবেন না। সব বড় নেতারা এসি ঘরে বসে চা খাবে আর আপনাদের বুথের লড়াই লাগিয়ে দেবে, এই কাজে আপনারা জড়াবেন না।